আসলে গাভী কিনতে চাচ্ছেন কিন্তু ভালো মানের গাভী পাচ্ছেন না, কোয়ালিটি মানের গাভী কিনতে চান, আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। চৌষট্টি জেলার খামারি ভাইরা দুধের শতভাগ গ্যারান্টি সহ কোয়ালিটি মানের গাভীগুলো যাচাই বাছাই করে কিনতে পারবেন আসলাম ডেইরি ফার্মে। দুধের যেমন গ্যারান্টি আছে তেমন বানের জরায়ু বের হয়ে আসার সকল কিছুর গ্যারান্টি পাবেন আসলাম ডেইরি ফার্মে। আজকে চৌষট্টি জেলার খামারি ভাইদের বলতে চাই যে পাবনা জেলা আজকে চ্যালেঞ্জ, এই মানের গাভী কোনো খামারি ভাই একসাথে এত সুন্দর কোয়ালিটি মানের গাভী মিলায় দিতে পারবে না। আজকে আসলাম ডেইরি ফার্মে তা সম্ভব। কথা না বাড়াই ভিডিওটি সঙ্গে থাকেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিন। তিন লক্ষ তিরিশ হাজার টাকায় আজকের এই গাভীটি, পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি সহ এই গাভীটি দুই লক্ষ ষাট হাজারে আজকের এত সুন্দর একটি কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেইরি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা যারা উন্নত জাতের গাভী গরু কিনতে ইচ্ছুক তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক, কথা না বাড়াই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং জাত এবং মানের গাভী দেখে শুনে কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মে সম্ভব। জাত এবং মানের গাভী সবসময় পাবেন আসলাম ডেইরি ফার্মে। পনেরো থেকে শুরু করে চল্লিশ লিটার গাভী কিনতে যদি চান তারাও আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। চৌষট্টি জেলা আজকে চ্যালেঞ্জ সহকারে আজকে বলে দিলাম যে এই কোয়ালিটি মানের গাভী কেউ দিতে পারবে না একসাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মানের গাভীগুলো কিনতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেইরি ফার্মে, এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে চান তাও পারবেন। জাত এবং মানের গাভী, কোয়ালিটি মানের গাভী কিনবেন কুই কীভাবে সকল কিছু বিস্তারিত আজকের প্রোগ্রামে বলে দেবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়াল যে প্রথম গাভীটি দেখতেছেন, গাভীটির দাঁতে কেবল দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। এখনও সময় আছে গাভীটি আপনার তেরো দিন। যে কোনো খামারে বেড়া চৌষট্টি জেলায় এই গাভীটি বাচ্চা ডেলিভারি করে যদি নিতে চান তাও দেওয়া যাবে, এই মুহূর্তেও ইনশাল্লাহ যদি নিতে চান তাও দেওয়া যাবে। এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী আসলাম ডেইরি ফার্মে রয়েছে। দেখুন গাভীটি, আমি আপনাদের গায়ের চামড়াটা দেখাই, দেখুন একদম রসুনের সুতার মতন। এত সুন্দর সাদনা মানের কোয়ালিটির গাভী তা আসলে বলার মতো না। এই গাভীটি যদি দামের কথা বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার তিন লক্ষ বিশ হাজার। আসলাম ডেইরি ফার্মে পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজারে আজকের এত সুন্দর একটি কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ ষাট হাজারে একটি ফার্স্ট ল্যাকটেশনের গাভী কিনবেন কেন, বিস্তারিত কথা বলি। দেখুন আসলে জাত মানের গাভী, এত বড় হাই কোয়ালিটির গাভী সচরাচর পাওয়া যায় না। ফার্স্ট ল্যাকটেশনে এসব গাভী বিশ প্লাস দুধ দিতে সক্ষম। এর মায়ের দুধের রেকর্ড আপনার তিরিশ প্লাস। গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা ভালো করে দেখাবো। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, বানগুলো দেখায় দেখুন, জাতমান কাকে বলে দেখুন, এত সুন্দর সাদনা গাভী তা আসলে বলার মতো না। দেখুন চারটা বান চার জায়গায়, দেখুন একবার এক বট করে, এক বট করে দেখুন ফাঁক।
ভালো করে দেখুন, দুই লক্ষ ষাট হাজারে এখনও তেরো দিন সময় আছে। দেখুন গরুর কি পরিমাণে উলান নেবে তা বলার মতো না। চারটা বানের কোয়ালিটি দেখুন, একবার গঠনমূলক গাভী দুই লক্ষ ষাট হাজার আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পাশ থেকে আমি বানতলাটা আপনাদের একটু দেখাই। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের, দেখুন কেবল পানি আসতেছে বিড়বিড় করে। আসলে জাত মানের গাভী এমনই হয়, দেখুন খুবই স্বাদ না। এই বানের গ্যারান্টি, জরায়ের গ্যারান্টি, সকল কিছু দুধের গ্যারান্টি সহ এইসব গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন এই পাশ থেকে বানতলাটা দেখাই। যে কোনো খামারি ভাড়া সরাসরি আসবেন, চারটা বানের কোয়ালিটি দেখুন চার জায়গায়। আর এত সুন্দর আসলে স্বাধীন তা বলার মতো না। দুধ দুই কেজি কম হোক, কিন্তু দুধের দহনের যে শান্তিটা, এই শান্তিটা পাবেন ইনশাল্লাহ এই গাভীর থেকে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর সাধনা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র দুই লক্ষ ষাট হাজারে, দুই লক্ষ ষাট হাজারে এই কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিচ্ছে। এই কারণে জাত উন্নয়ন করুন, জাত উন্নয়ন করে এসব গাভী আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ ষাট হাজার আসলাম ডেয়ারি ফার্মে আজকে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখতেছেন এটাও খুব কোয়ালিটি মানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে কেবল চারটি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। এখনও সময় আছে গাভীটির ষোলো দিন। যে কোনো খামারি ভাইরা যদি বিশ প্লাস দুধের গাভী কিনতে চান হলস্টেইন ফ্রিজিয়ান, তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্মে আজকের এই গাভীটি। আসলাম ডেয়ারি ফার্ম যা মানেই জানেন দুধের শতভাগ গ্যারান্টি, সকল কিছুর গ্যারান্টি সহ গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা কতটা কোয়ালিটি মানে আমি আপনাদের একটু ভালো করে দেখাই। আসলে জাতমান কাকে বলে দেখুন, বিশ লিটার দুধের প্লাস গ্যারান্টি তো আসলাম ডেয়ারি ফার্ম এমনি দেয় না। গাভীটির গায়ের চামড়াটা দেখুন, এক ফোঁটা কম্বল নেই, মাথার কোয়ালিটিটা দেখুন, একবার অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য দেখুন এই গাভীটির আছে কিনা, একবার গঠনমূলক গাভী যাকে বলে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এত সুন্দর আসলে স্বাদ না তা আসলে বলার মতো না। এসব গাভী দামের কথা বললে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন এখন বর্তমানে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। আজকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে এত সুন্দর হাই কোয়ালিটি মানে একটি চার দাঁতের গাভী সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। এখনো সময় আছে, ভালো করে দেখুন। আমি আপনাদের একটু বানতলাটা দেখাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বিশ প্লাস যে দুধ পাবেন কোথায় থেকে দেখুন। আসলে দেখুন চারটা বানের কোয়ালিটি দেখুন, চার জায়গায় কত সুন্দর স্বাদ না, আসলে জাত মানের গাভী যাকে বলে। দেখুন বানের কোয়ালিটিগুলো দেখুন, খুবই কোয়ালিটি মানের গাভী। আসলে ঠকেন তো ওই জায়গায়, যদি দুধ দহন করতে না পারেন এই গাভী কিনে কি করবেন। আর আসলাম ডেয়ারি ফার্মে এগুলো সকল কিছুর গ্যারান্টি আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আমি এই পাশ থেকে উলানটা দেখাই। আসলে দেখুন এখনো সময় আছে আপনার পনেরো দিন পারে। দেখুন আসলে জাত গাভীর মান যাকে বলে সকল কিছু আছে কিনা। এই পাশ থেকে উলানটা দেখুন, আর উলানের চামড়াটা দেখুন, সুপ্রিয় দর্শক, এত ভয়ঙ্কর পরিমাণে তলা নিবে তা বলার মতো না। এখনও যে পরিমাণে তলা নিছে আপনার প্রায় আপনার সতেরো আঠারো লিটারের তলা দেখুন এখনই নিয়ে নিছে। দেখুন উলানটা দেখুন ভালো করে। আর এত সুন্দর পিটা গরু তা না দেখলে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এত সুন্দর এই মানের গাভী পাচ্ছেন শুধুমাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। এই কোয়ালিটি মানের গাভী আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কিনতে পারবেন। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে আজকেই ডাবল রি ডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। যেমন বান তলা তেমন মাথা তেমন মাজা, সকল কিছুর এক ফুটটা কোনো কিছুর খরচ নাই এই গাভীতে। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই গাভীটি কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শকরা, এখন আপনাদের মাঝে আমি তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়ালে যে তিন নম্বর গাভীটি দেখতেছেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে দুইটি, কেবল ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। এই গাভীটির কিন্তু একটু সময় আছে বিশ দিন, কার্ডে ব্র্যাকের বীজ দেওয়া আছে। খুবই কোয়ালিটি মানের একটি, দেখুন এর যে আসলে মাথা বান তলা তা বলার মতো না, সকল কিছু দেখাবো। দেখুন এর স্টেট ফরওয়ার্ডটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা অরিজিনাল জাত গাভীর হলস্টাইন ফ্রিজিয়ান যা বৈশিষ্ট্য। দেখুন গলায় কম্বল আছে কিনা, গায়ের চামড়াটা একবার রসুনের চুচার মতন। এর মাথার কোয়ালিটিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। আসল হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য আমি তো বলছি, আজকে বিস্তারিত বলবো। দেখুন এর কানের উপর দিয়ে দেখুন লোম আছে কিনা, এর মাথার কোয়ালিটিটা দেখুন, এর মাথার উপরে দেখুন খোপা আছে কিনা। হলস্টাইন ফ্রিজিয়ান এই গাভীর যা বৈশিষ্ট্য এ টু জেড ইনশাল্লাহ এই গাভীটির আছে। আর সকল কথা এক কথা হচ্ছে লোকা সাদনা গাভী, দুধ দুই কেজি কম হোক কিন্তু দুধ হইতে দুধ দহন করতে মজা হইতে হবে, গরু লাফালাফি করা যাবে না। জাত গাভী কখনো লাফালাফি করে না, এটা মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, এই গাভীটি যদি দাম চাওয়া যায়, দাম চাইলে দুই লক্ষ সত্তর হাজার। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি দুই লক্ষ আঠারো হাজারে, আজকে দুই লক্ষ আঠারো হাজারে এত সুন্দর একটি সাদনা গাভী দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন কতটা কোয়ালিটি মানের, কিন্তু বিশটা দিন কষ্ট করতে হবে। এই গরু রেডি করলে পর আড়াই লক্ষ টাকা এমনিতেই হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের দিচ্ছি, আপনারা জাত উন্নয়ন করেন, পাশাপাশি দুইটা টাকা কমে গাভীগুলো কেনেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ আঠারো হাজারে এই যে গাভীটি কিনবেন কেন আমি আপনাদের দেখাই। আসলে ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এই গাভীটি বানতলাটা দেখাই দেখুন আসলে তাহলে কতটা কোয়ালিটি মানে। দেখুন চারটা বানের গঠন দেখুন, চারটা বান দেখুন চার জায়গায়, আর একদম সাদা হলস্টেন ফ্রিজিয়ানের যা কোয়ালিটি দেখুন, এর ওলানের চামড়াটা দেখুন। এখনো বিশ দিন সময় আছে। দুই লক্ষ আঠারো হাজারে পানির দরে শরবত যাকে বলে, সাদনা গাভী যাকে বলে। আমি এই পাশ থেকে উলানটা দেখাই দেখুন, কেবল পানির নিচ্ছে, এই দেখুন উলানে কেবল পানি আসতেছে। এই গাভীর যা উলান আসবে তা বলার মতো না। আমি এ পাশ থেকেও দেখাই আপনাদের একটু বানতলাটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা কোয়ালিটি মানে চারটা বান। আর এর উলানের চামড়াটা দেখুন একদম রসুনের চোচার মতন, খুব ভয়ঙ্কর উলান নেবে। ফার্স্ট ল্যাকটেশনে এসব গাভী বিশ লিটার দুধ দিতে সক্ষম হবে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাতমানের গাভীটি সরাসরি কিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। খুবই হাই কোয়ালিটি মানের দুই লক্ষ আঠারো হাজারে আজকে পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এখন আর কথা না বাড়াই, এই গাভীগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন, ইমো নাম্বারে দিতে পারেন এবং সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারেন। আমি আপনাদের মাঝে এখন চার নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে চার নম্বর গাভীটি দেখতেছেন এই গাভীটিও দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। খুবই কোয়ালিটি মানে একটি পুতুলের মতন এই গাভীটি। দেখুন এর মাথার কোয়ালিটি দেখুন আসলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটিরও সময় আছে এখনও আপনার একুশ দিন, এডিএল এর বীজ দেওয়া আছে। খুবই কোয়ালিটি মানের, আসলে ডাবল রিডাবল বডির যে গাভীগুলো যা বৈশিষ্ট্য এই গাভীটিতে আছে কিনা দেখুন। খুবই সাধনা, খুবই কোয়ালিটি মানের গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে এসব গাভী দেখুন এত সুন্দর গঠনমূলক গাভী পাচ্ছেন শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। জাত মানের গাভী, জাত মানের গাভী আপনাদের এই কারণে দিয়ে থাকে যে আসলে যাতে আপনারা জাত উন্নয়ন করতে পারেন, ভবিষ্যতে দুধের যাতে কোনো ঘাটতি না হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির দামের কথা যদি বলি, এসব গাভীর দাম চাইলে দুই লক্ষ ষাট হাজার দাম চাওয়া যায়, যে কোনো খামারি ভাই চাবে, কিন্তু আসলাম ডেয়ারি ফার্মে পানির দরে শরবত যাকে বলে দুই লক্ষ পনেরো হাজারে আজকে এই গাভীটি দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্মে। কিন্তু একুশ দিন কষ্ট করতে হবে সুপ্রিয় দর্শক শ্রোতা। আজকে গাব গরুগুলো এই কারণে দিচ্ছি, মানে আপনারা গাভী এই মুহূর্তে কিনলে পারে তাও সর্বনিম্ন আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হবে, যে দামগুলো বলে দিচ্ছি গাভীগুলোর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের দেখাই দুই লক্ষ পনেরো হাজারে এই মানের গাভীগুলো কিনবেন কেন? গাভীটি বানতলাটা একটু দেখাবো, আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন আসলে জাত মানের গাভী কাকে বলে। দেখুন অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য দেখুন এই গাভীটির আছে কিনা। এর উলানের চামড়াটা দেখুন, এর বানগুলো দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা। এখন একুশ দিন সময় আছে, এডিএল এর বীজ দেওয়া আছে। দুই লক্ষ পনেরো হাজারে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি দিচ্ছে। দেখুন এখনো পানি আসতেছে কেবল, এই গাভীর যা উলান নিবে তা বলার মতো না। আমি এ পাশ থেকেও দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। দেখুন এর বানের কোয়ালিটি দেখুন, উলানের চামড়া দেখুন একদম রসুনের চুচার মতন, আর এক কথা খুবই স্বাদ না। এই গাভীটি যে কোনো খামারি ভাই নিতে পারেন দুই লক্ষ পনেরো হাজারে, আসলে পানির দরে শরবত পাবেন এখন। এর মাথার কোয়ালিটিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাবো। আসলে দেখুন যে মাথার কোয়ালিটিটা দেখুন, এর কানগুলো দেখুন কতটা ছোট ছোট, কানের উপর দিয়ে লোম দেখুন, আর মাথাটা দেখুন। দুই লাখ পনেরো হাজারে জাতমানের গাভী কিনুন, এসব গাভী জীবনেও ঠকবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন এই হাই কোয়ালিটি মানে এই গাভীটি কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। দুই লক্ষ পনেরো হাজারে আসলাম ডেয়ারি ফার্মে আজকের এই ফার্স্ট ল্যাকটেশনে দুই দাঁতের এই গাভীটি দিচ্ছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের মাঝে পাঁচ নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের পাঁচ নাম্বার আজকে শেষ গাভীটি দেখাচ্ছে আসলাম ডেয়ারি ফার্মে।
পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি সহ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ আজকের এই গাভীটি। সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, যাকে বলে আপনার মোষে অস্ট্রেলিয়া। অনেক খামারি ভাইরা আসলে এত বড় একটি হাই কোয়ালিটি মানে গাভী খোঁজেন পঁয়ত্রিশ চল্লিশ লিটারে, তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্মে আজকের এই গাভীটি। এই গাভীটির বিশ দিন সময় আছে। গাভীটির গায়ের চামড়াটা দেখুন কতটা কোয়ালিটি মানের দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এর মাজাটা দেখুন এক হাত প্লাস, এক হাত প্লাস মাজা, এর কি পরিমাণে যে দুধ হবে তা বলার মতো না। এই গাভীটির দাম চাইলে পারে যে কোনো খামারের বাইরে চার লক্ষ টাকা দাম চাবে। আসলাম ডেয়ারি ফার্মে এত দাম দর করবে না। আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে বলছি তো যে গাভী কিনলে তিরিশ চল্লিশ হাজার টাকা জিতবেন। তিন লক্ষ তিরিশ হাজার টাকায় আজকের এই গাভীটি পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি সহ এই গাভীটি স্ট্যাম্প করে দিয়ে দেবো সারা বাংলাদেশে। পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি, দাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার এই মুহূর্তে নিলে। কিন্তু এই গাভীটি এক সপ্তাহ পরে এই দামে এগুলো পাবেন না যে কোনো খামারি ভাইরা। ভালো করে দেখুন এর বানের কোয়ালিটি, রগগুলো, এর সকল কিছু বানতলা দেখাবো। দেখুন আসলে আসলে আসুন দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির মহিষী অস্ট্রেলিয়া গাভীর গাভীটির এর উলানের টেক্সচারটা আর এই যে দুধের ভ্যানটা দেখুন সুপ্রিয় দর্শক, দেখুন কি একবার মোটা, কি দেখুন মনে হচ্ছে যে পাইপ। আর এর যে বানগুলো দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এত সুন্দর স্বাদ না মান তা বলার মতো না। আর উলানের চামড়া দেখুন একবারে রসুনের চুষার মতন, কি পরিমাণে যে উলান আসবে তা বলার মতো না। বিশ দিন সময় আছে সুপ্রিয় দর্শক শ্রোতা, মহিলা মানুষ, বাচ্চা মানুষ, সকল ভাইরাই আসলে এই গাভীটি দহন করতে পারবেন। দুই লক্ষ তিরিশ হাজারে পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি সহ আজকের রেকর্ড। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন এর জুনি থেকে শুরু করে উলান ছাড়বে। দেখুন এখনো কত সময় আছে, বিশ দিন সময় আছে। আর জায়গা দেখুন তিন লক্ষ তিরিশ হাজার আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর উলানে একটু পা একটু ঢলটা দেখুন আসলে কি পরিমাণে উলান নেবে দেখুন। আমি এ পাশ থেকে বানতলাটা দেখাই আপনাদের এখন। আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন লক্ষ তিরিশ হাজারে আসলাম ডেয়ারি ফার্মে পঁয়ত্রিশ প্লাস দুধের গ্যারান্টি সহ। দুধের ভ্যানগুলো ভালো করে দেখুন, একদম মনে হচ্ছে পাইপ বসা দিছে। ভালো করে দেখুন ওর উলানগুলো দেখুন, বানগুলো দেখুন কতটা ফাঁক ফাঁক, আর উলানের চামড়াটা দেখুন। বিশ দিন সময় আছে, আসবেন এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ এই গাভীটি আপনারা কিনতে পারবেন। দেখুন একবার হাতি, শুধু সুর আর কান নাই, এত বড় গরু। দেখুন আমি পাঁচ ফুট আট ইঞ্চি, দেখুন কত বড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি যে কোনো খামারি ভাইরা তিন লক্ষ তিরিশ হাজার এই মুহূর্তে কিনতে পারেন। যাচাই বাছাই করে দেখে শুনে এসব গাভীগুলো কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে।
আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। আসলে কথা গল্প অনেক খামারে অনেক ভাই বলে, আমি গল্প করারও কিছু নাই, কথা বলারও কথা নাই। আমার এখানে শুধু একটা কথাই বলবো যে আমার কথা বলবো আমার গাভীগুলো আপনারা টাকা দিবেন আমার গাভী দেখে, জাতমান দেখে, যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, তবে আর একটা কথা বলি, গ্যারান্টি যখন দিছি দুধের গ্যারান্টি পাবেন, বাটের গ্যারান্টি পাবেন, জরায়ের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সকল কিছু আপনার গাভীগুলো নিরাপত্তা সহকারে আপনার বাসায় অব্দি পৌঁছানোর গ্যারান্টি আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে থাকে। যাই হোক, কথা না বাড়াই সবার সুস্বাস্থ্য কামনা করে আসলে আজকে আমি এখানেই বিদায় নিতে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলে দেই, যে কোনো খামারে ভাড়া বাচ্চা সহকারে গাভী কিনবেন তাও পাবেন। পনেরো লিটারতে শুরু করে চল্লিশ লিটার পর্যন্ত বাচ্চা দেওয়া গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে আছে। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।